আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকেও প্রতিদিনের মতোই সকালবেলা বেরিয়ে আসলাম ছোট্ট একটি blog করার জন্য। তো বন্ধুরা, রাত্রে আমার ডিউটি, আমি নাইট ডিউটি করি, নাইটে আমার কাজ করতে হয়, যার কারণে আমি এই সকালবেলায় আমার এই blog গুলো বানাতে হয়। এই জন্যে আমি সকালবেলা বেরিয়ে পড়ি, সকালবেলার আবহাওয়াটা উপভোগ করি এবং আপনাদেরকেও এই সকালবেলার এই বিচিত্র এলাকার চেহারাটা একটু দেখাই। তো বন্ধুরা, এই যে ঝিল, এই ঝিলের এই জায়গায় আমার বারবার কেন আসা হয়, এই ঝিলটা পরিষ্কার করে এত সুন্দর করে এখন রাখছে, যার কারণে এই ঝিলে যে পানিগুলো, এই পানিগুলো হাওয়া এই জায়গায় বয়, ঠান্ডা হাওয়া। কারণ ইমারতের মাটিতে ঠান্ডা বলতে কোনো কিচ্ছু নাই আগুন ছাড়া, যার কারণে এই জায়গায় একটু আসলে অক্সিজেনটাও একটু ভালো লাগে, এই জন্যে আর কি এই জায়গায় আসা হয়। তা যাই হোক, এই জায়গার চেহারাটা দেখেন বন্ধুরা, কত সুন্দর। এই এলাকাটা, এই জায়গাটা, এই রাস্তাটা একেবারে পতিত ছিল, এই জায়গায় কোনো মানুষের চলাচল কোনো কিচ্ছু ছিল না। এই জায়গায় চলাচল হওয়ার একমাত্র কারণ হলে এই যে একটি ক্যাম্প দেখছেন, এটা হয়েছে মূলত একটি লেবার ক্যাম্প। এই ক্যাম্পের কারণেই এই রাস্তাটা আবার রানিং হয়ে গেছে। এই রাস্তা দিয়ে দেখেন, এই জায়গায় কার্টুন আর কার্টুন। এই জায়গায় সন্ধে হলে পাঁচটার পরের থেকে এই জায়গায় একদম পুরো মেলা হয়ে যায়। এই যে ক্যাম্প, এই ক্যাম্পে আট হাজার শ্রমিক আছে, বিশ হাজার শ্রমিকের ইয়ে, কিন্তু আট হাজার শ্রমিক আছে। তাই এই আট হাজার শ্রমিক এক জায়গায় যখন বের হয় তখন সেই জায়গায় কি হয় আপনারাই তো বুঝতে পারছেন। তো এই পাহাড়ের সাথেই এই ক্যাম্পটি, তো এই জায়গায় আসতে খুবই ভালো লাগে, এই জায়গার মনোরম পরিবেশ। তো আমি সকালবেলা আসছি বলে লোকজনের দেখা নাই, কিন্তু বিকেল পাঁচটার পরে এই জায়গায় একটি মেলা হয়ে যায়। আমার নাইট ডিউটি হওয়ার কারণে আমি বিকেলে আসতে পারি না, এই জন্য এই সকালে আমার এই blogগুলো বানানো লাগে। তো যখন আমার দিনে ডিউটি হবে তখন ইনশাল্লাহ আমি সেই মুহূর্তগুলো আপনাদের তুলে ধরতে পারবো। এই ক্যাম্পের জন্যই এই রাস্তাটা চালু হয়েছে, নাই তো আগে বন্ধই ছিল, এই রাস্তায় চলাচল করতো না। আর এই যে গাড়ির সাথে একজন লোক দেখা যাচ্ছে, এটা হচ্ছে সরকারি ক্লিনার। এরাই এই জায়গায় এই যে দেখছেন কাঁচরা, এই কাঁচরাগুলো ওই এখানে ব্যাগের ভিতরে করে ডাস্টবিনে ফেলায়। এদের কাজই হয়েছে কাঁচরা পরিষ্কার করা। তো দেখেন এই জায়গায় এই ক্যাম্পের সব গাড়িগুলো দাঁড় করাই রেখেছে, কারণ যারা নাইটে কাজ করেছে তাদের জন্যই এই গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে।